আজ এক অনন্য মুহূর্তের সাক্ষী রইল কাটোয়া দু নাম্বার ব্লক আদিচন্দ্রা ফাউন্ডেশনের পক্ষ থেকে সংবর্ধিত হলেন কাটোয়া দু নম্বর ব্লকের বিডিও মাননীয় আশিফ আনসারি মহাশয় এই সংবর্ধনা ছিল কেবল একটি আনুষ্ঠানিক সম্মান নয় ছিল এক স্বীকৃতি একজন প্রশাসকের সদিচ্ছা এবং এক সমাজমুখী ফাউন্ডেশনের নিষ্ঠার মেলবন্ধন সংবর্ধনা গ্রহণ করে মাননীয় আশি আনসারী ফাউন্ডেশনের কর্মকাণ্ডে মুগ্ধ হয়ে বলেন আদিচন্দ্রা ফাউন্ডেশন শুধু সমাজসেবা করছে না তারা গড়ে তুলছে আগামী প্রজন্মের ভিত এ যেন মাটির কাছাকাছি থেকে গড়ে ওঠা একটি সত্যিকারের আন্দোলন তিনি বিশেষভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানান ফাউন্ডেশনের সকল সদস্য এবং প্রতিষ্ঠাতা মাননীয় শান্তনু বাসকে যার স্বপ্ন এবং নেতৃত্ব সমাজসেবার এই আলো ছড়িয়ে পড়ছে শহর থেকে গ্রামে সবচেয়ে বড় কথা তিনি আশ্বাস দেন আমি সবসময় আদিচন্দা ফাউন্ডেশনের পাশে আছি এবং থাকবো